ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে দেখো নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা তোমরা কি নামে ডাকো এগুলারে সেটা জানাবা। আমরা শালুক বলি। এক সপ্তাহ ধরে বড় ভিডিও ছাড়া হয়নি। গেছিলাম কুমিল্লায় বাপের বাড়ি, সেখানে বেড়ায় আসলাম। গতকালকে আসলাম। এই যে দেখো, আমার বড় বোন শালুক উঠে আনছিল বিলেত থেকে, সেজন্য একটা ভিডিও বানিয়ে ফেললাম। দেখো এই যে গোল গোল যে শালুকগুলো, সেই শালুকগুলো কিন্তু মিষ্টি লাগে। যে আমার দুই বোন মিলা বাইসা নিতেছে শালুকগুলা। তোমরা কে কে শালুক খেতে পছন্দ করো সেটা কিন্তু কমেন্টসে জানাইতে বলবা না। আমার কাছে ভালো লাগে, তবে এই যে এখন যে শালুকগুলো এগুলা খেতে ভালো লাগে। কিনা যে শালুক পাওয়া যায় ওগুলো একটু তিতো তিতো লাগে, বেশি ভালো লাগে না। শহরে যারা থাকে তারাই কিনা খায়। আমি অনেক কিনা খাইছি ঢাকা থেকে, কিন্তু এবার বাড়ি গেছি পরে আমার বড় আপু উঠায় আনলো। দেখো শালুকগুলো দেখতে অনেক ভালো লাগছে। এগুলো উড়ে আনছিল, সবাই মিল্লা খাইলাম। এই যে আমার মাঝে আপু দুইটাছে শালুকগুলি। দেখো, যদি আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্টস করবা, শেয়ার করবা, বন্ধু হয়ে পাশে থাকবা। দেখো শালুক, তোমাদের কারা গ্রামে থাকো আর এরকম শালুক উঠায় আন্না খাও সেটা জানাবা কিন্তু। এখন আমি লবণ আর পানি দিয়ে সিদ্ধ করে নিমু। এই তো আমি পানি আর লবণ দিতেছি। এখানে এই শালুকে সবার হাত পড়ছে। বড় আপু উঠায় আনছে, মাঝে আপু ধুইছে সাহায্য জনে, আর বড় জনে বাচ্চা লইছে, আমি সিদ্ধ করছি, আর বড় জনে এখন ডাললো। যে দেখো, কমেন্টস করে কিন্তু জানাতে ভুলবা না বন্ধু, প্লিজ পাশে থাকবা। যারা সাবস্ক্রাইব করছো বন্ধু আমার পাশে আসো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। পরে আবার চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখো শালুকগুলি অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর সিদ্ধ হয়েছে, অনেক মিষ্টি। আল্লাহ হাফেজ।